এখন হচ্ছে কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে আমরা প্রায় পাঁচ কিলো চলে আসছি। আলিপুর বাজার পার হয়ে যেই গলিতে ঢুকছি সেই গলিটা আমাদেরকে সোজা নিয়ে যাবে একদম সরাসরি কাউয়ারচর প্রথম মাথা, অর্থাৎ কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে প্রায় পনেরো কিলোমিটার ষোলো কিলোমিটার পূর্ব দিকে আমরা সেদিকেই যাচ্ছি। সেই জিরো পয়েন্টে গিয়ে আমরা হচ্ছে কুয়াকাটা ইকো রিসোর্টটা প্রথমে ঘুরবো, তারপরে হচ্ছে কাউয়ারচরের ওই অঞ্চলটা ঘুরবো। ওখানে কিছু ঝাউবন আছে, বাগান আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। কাউয়ারচর যাচ্ছিলাম প্রথম মাথায়, কাউয়ারচরের একবার শেষ সীমানে। এখানে আমরা আলিপুর বাজার, যেটা কুয়াকাটা থেকে তিন কিলো থেকে সাড়ে তিন কিলো উত্তরে, সেই বাজার ক্রস করার সময় আমরা এই যে কলা কিনতেছি। কলা হচ্ছে মূলত আমরা যাওয়ার পথেই খাবো ভালো এনার্জির জন্য। এখান থেকে কলার ডজন হচ্ছে একশো দশ টাকা।
বিচ থেকে প্রায় দু তিন কিলো আগের এই জায়গা দোলাই মার্কেট বা গঙ্গামতির রিসোর্ট নামে পরিচিত। এখানেই আমাদের ভ্যান নামিয়ে দেয়, কারণ এরপরে কাদা হওয়াতে ভ্যান আর সামনে এগোতে পারেনি। তারপর শুরু হয় আমাদের পায়ে হেঁটে যাত্রা।
এখন আমি আছি ষোলো কিলোমিটার পূর্ব দিকে, যেখানকার যে জায়গাটা হচ্ছে কাউয়ারচর নামে পরিচিত। সেই কাউয়ারচরে একটা ফিশারিজ আছে, সেই ফিশারিজ ঘাটে আছি। একটা খাল, সেই খালের ব্রিজের উপর দাঁড়িয়ে এই যে পেছনের দৃশ্যটা দেখছেন, এই পুরোটাই হচ্ছে খালের পেছনের দৃশ্য। এবং এই খালের সাথেই এই যে বাজারটা, এটা মাছ বাজার। এখানকার স্থানীয় যে সমস্ত জেলে ভাইরা আছে তারা বোটগুলো করে মাছ সংগ্রহ করে সমুদ্র থেকে, অর্থাৎ এখান থেকে কিলোখানেকের মধ্যেই সমুদ্র বিচ। তো এটার মূল অবস্থান হচ্ছে কুয়াকাটা থেকে ষোলো কিলোমিটার পূর্ব দিকে। সেখানে সেই বাজার, যেটা ফিশারিজ ঘাট, সেই ঘাটে এখন আছি। ফিশারিজ ঘাটের এই যে খালটা বা নদীটা, এটা এক কিলো সামনে এই সাইডে গেলেই হচ্ছে সমুদ্র। সমুদ্র থেকে সরাসরি মাছ ধরে জেলেরা এই সমস্ত বোটগুলো নিয়ে এই ঘাটে আসে এবং এসে এখানেই বোটগুলো নোঙর করে মাছগুলোকে, এই যে এখানে ডাক হচ্ছে, এই যে লোকগুলো দেখছেন এখানে ডাক হচ্ছে, এখানে ডাকে মাছ বিক্রি করে। চলুন দেখে আসি কি মাছ সেখানে তারা বিক্রি করতেছে।
সামুদ্রিক বিভিন্ন মাছ সহ এখানে প্রচুর পরিমাণে ইলিশ মাছ আমদানি ও রপ্তানি হচ্ছে। স্থানীয় জেলেরা এ সমস্ত মাছ বেচাকেনা করছে।
কুয়াকাটার এই কাউয়ারচরে এই ফিশারিজ ঘাটে আপনারা দেখছেন এগুলো হচ্ছে বোট। এই বোটগুলো মাছ নিয়ে সাগর থেকে সরাসরি এই নদী ধরে এই ফিশারিজ ঘাটে আসে। আর এই নদীর পাড়ে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেকটা সুন্দরবনের গাছের সাথে সম্পূর্ণ মিল আছে, কারণ এখানে প্রতিনিয়ত জোয়ার ভাটা হয়, আর জোয়ার ভাটাতে যেরকম গাছ জন্মায় এগুলো ঠিক সেরকম গাছই এখানে জন্মেছে। আর এটা হচ্ছে সেই ফিশারিজ ঘাট। কাউয়ারচরের এই ফিশারিজ ঘাট পার হওয়ার পরে শুরু হবে ঝাউবন। এই ঝাউবন প্রায় পাঁচ ছয় কিলো বিস্তৃত। এই যে নদী দেখা যাচ্ছে, নদীর পার ধরে একদম সমুদ্রের পার পর্যন্ত সম্পূর্ণটাই ঝাউবন এই অঞ্চলে হয়েছে। আমরা এখন ঝাউবনের ভেতর দিয়ে লাল কাঁকড়া বিচে যাচ্ছি।
চলুন তাহলে বনের ভেতর দিয়ে বিচে চলে যাই। বনের ভেতরে তৈরি হচ্ছে নতুন রাস্তা, আর সেই রাস্তায় কিছু স্থানীয় অটো চলে, তারই একটা ধরে বসি আমরা। আমাদের বাম পাশে ঝাউবন ও ডান পাশে কেওড়াবন দীর্ঘায়িত হয়েছে। উপকূল রক্ষায় এ সমস্ত বন সবচেয়ে বেশি ভূমিকা পালন করে থাকে। ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে সৃষ্ট সমস্ত আঘাত রুখে দেয় এই বন। তাই তো এই বনের কেওড়া গাছগুলো ভেঙে উত্তর দিকে হেলে পড়ে আছে। অনেক গাছ আবার মরেও গেছে, আবার অনেক গাছ নতুন করে জন্মাচ্ছে। স্থানীয় জেলেরা এ সমস্ত বনের পাশে ঘর নির্মাণ করে এবং সমুদ্র থেকে মাছ ধরে পেছনে ফেলে আসা দোলাই মার্কেটে বিক্রি করে। সমুদ্র ও বনের সাথেই তাদের জীবন জীবিকা ওতপ্রোতভাবে জড়িত। আবার কিছু কিছু জায়গায় বন মরে যাওয়ায় সেখানে বপন করা হয়েছে ধানের বীজ। প্রচুর পরিমাণে ধান উৎপাদন হয় বনের ভেতরের এই সমস্ত ধানের ক্ষেতে। যে গাড়িতে আমরা আসলাম সেই অটো গাড়ির ভাই বললেন যে প্রচুর বৃষ্টির কারণে এই সমস্ত মাটির নোনা অংশ ধুয়ে যায় এবং প্রচুর পরিমাণে ধান উৎপাদন হয় এই সমস্ত বনের ভেতরের বাগানে। প্রায় দু থেকে আড়াই কিলো পথ অটোতে আসার পর এই যে এই গ্রামের মুখে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়। এখানে আমাদের পেছনে সেই কেওড়া বন এবং হাতের বাম পাশে ঝাউবন, আমাদের সামনে লাল কাঁকড়া বিচ। আমরা এখন লাল কাঁকড়া বিচে যাব, আপনাদের পুরো বিচটা ঘুরিয়ে দেখাবো। আমি এখন যেখান দিয়ে হাঁটছি, এই দেখেন আমার ডান পাশে যে ধানের বিস্তীর্ণ প্রান্তর এবং এই ধানি জমির মাঝখান দিয়ে একটা ছোট্ট সরু খাল বয়ে গেছে। এই খালে প্রচুর মাছও রয়েছে। স্থানীয় মানুষজন এখান থেকে মাছ ধরে, সেগুলো মার্কেটে বিক্রি করে এবং এখানকার এই যে বন, এখানকার জমিন, এখানকার সমুদ্র থেকে তারা তাদের জীবিকা নির্বাহ করে। চলুন তাহলে আমার সাথে আপনাদের এই লাল কাঁকড়া বীচটা ঘুরিয়ে দেখাই। এই যে দেখুন সেই সরু খাল, খালের উপরে কি সুন্দর বাঁশ এবং কাঠের মাচার মতো করে সাঁকো তৈরি করা হয়েছে এবং এইখানে দাঁড়িয়ে চারিপাশে সবুজ ধানের ক্ষেত, আর ওই যে দূরে ওগুলো হচ্ছে ঝাউবন, আর ঝাউবনের পরেই হচ্ছে সমুদ্র।
এই খালটি সরাসরি সমুদ্রে গিয়ে পতিত হয়েছে এবং এখানে এই খালের পানিটা স্বাদু পানির পানি হওয়াতে প্রচুর পরিমাণ ধান উৎপাদন হয়। সবুজের মধ্যে দিয়ে এই সরু পথ ধরে হেঁটে যাওয়ার আনন্দটা অন্যরকম, খুবই চমৎকার জায়গা। তবে একটা মজার বিষয় হচ্ছে এই বিচে লোকজনের সমাগম নেই বললেই চলে। এর কারণ হচ্ছে কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে এটা বেশ দূরে, আঠারো কিলো দূরে হওয়াতে এইখানে তেমন একটা পর্যটক আসেন না। এই যে আমার বন্ধু মনির এই দিকটায় বড়শি হাতে চেষ্টা করতেছে এই খাল থেকে মাছ ধরার জন্য। সে ঢাকা থেকেই বড়শি নিয়ে গেছে সমুদ্রে মাছ শিকার করবে বলে। স্থানীয় কয়েকজন ছেলে তাকে মাছ শিকারে সহযোগিতাও করতেছে। চলুন আমরা
তো চলুন আমরা ঝাউবনটা দেখি, তারপরে লাল কাঁকড়া বিচে নামবো। পিছনে অসংখ্য লাল রঙের কাঁকড়া, ছোট ছোট কাঁকড়া দৌড়াদৌড়ি করতেছে, ছোটাছুটি করতেছে। দেখতে এত চমৎকার লাগে যেটা আসলে না দেখলে মানে অনুভব করা যাবে না। লাল কাঁকড়া বিচে আসার পরে সেটা অনুভব করতে পারলাম। বন্ধুরা, খুব সূক্ষ্মভাবে খেয়াল করলে দেখতে পারবেন এই যে ছোট ছোট দৌড়াদৌড়ি করছে এগুলোই লাল কাঁকড়া। অসংখ্য লাল কাঁকড়া পুরো বিচ ধরে। অনেকেই বলে যে এখানে লাল কাঁকড়া দেখতে পাওয়া যায় না, কিন্তু আমি এখানে ঢোকার পরে লাখে লাখে লাল কাঁকড়া দেখতে পাচ্ছি। প্রচন্ড লাল কাঁকড়া, যত দূর চোখ যায় ওই যে ঝাউবনের ভেতরে সম্পূর্ণ লাল কাঁকড়ায় ভরে গেছে। বন্ধুরা, এই যে লাল কাঁকড়াগুলো কাছে আসলেই দৌড়ে গর্তে ঢুকে যায় এবং বেশ গভীর গর্ত করে। দেখেন আমরা লাল কাঁকড়া গর্ত থেকে টেনে বের করতেছি। এখানকার স্থানীয় কিছু ছেলেরা আমাদের লাল কাঁকড়া বের করতে সহযোগিতা করতেছে। এই যে লাল কাঁকড়া ধরা গেছে। লাল কাঁকড়াগুলো এই যে বিচের উপরে খুব সূক্ষ্মভাবে হাঁটাহাঁটি করতেছে। আহ একটু দূর থেকে জুম করে দেখাচ্ছি, যার কারণে কাছে গিয়ে দেখাতে গেলে দৌড়ে গর্তে নেমে যায়। এই যে দৌড়াদৌড়ি করতেছে সব লাল কাঁকড়া। এখানে অসংখ্য লাল কাঁকড়া আছে।